আজকে বানাবো বিয়ে বাড়ির মতন মিক্স চাটনি। তাও কি কি দিচ্ছি দেখো, খেজুর, আমসত্ত্ব, টমেটো, কিশমিশ, আর এদিকে রয়েছে কাজু আর গন্ধরাজ লেবু আর কিছু গন্ধরাজ লেবুর পাতা। একদম আমি নিজের স্টাইলে আজকে এটা বানাবো। আর এদিকে হচ্ছে মা মাটনটা ম্যারিনেট করছিল সুন্দর করে। আর চাটনিটা যে আজকে আমি বানাবো তার জন্য আমার চাই একটা আলাদা গ্যাস। আমি তাই মাকে বলছিলাম তুমি একটা গ্যাস আমাকে ছেড়ে দাও, আমি ধীরে সুস্থে করি, তোমার ওটা করতে অনেক লেট হয়ে যাবে। তাই আমি একটা গ্যাস সাইডেরটা নিয়ে নিলাম। আর এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাটা আমি ফাটিয়ে দিইনি, তো গোটাই দিয়েছি, জাস্ট একটু স্মেলটা আসবে তাই। আর এবার হচ্ছে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো টমেটোগুলো। তবে যতটা পারবে টমেটোগুলো একদম পাতলা পাতলা করে কাটার চেষ্টা করবে, আর খুব পাকা পাকা টমেটো নেবে, তাহলে না খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি একদম তাই করেছিলাম, একদম পাকা পাকা টমেটোই নিয়েছিলাম আর পাতলা পাতলা করেই কেটেছিলাম। তো এবার আমি তেলে দিয়ে দিলাম। তেলে দিয়ে এবার হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে গলানোর পালা। তবে জানো তো এই মিক্স চাটনিটা কিন্তু বেশ ভালো লাগে। কোনো কোনো অনুষ্ঠান বাড়িতে না আমি চাটনি তো চেয়েই খাই, যার একটু দাও আর একটু দাও। আর এই দেখো সমস্ত টমেটোগুলোই কিন্তু আমি একবারে দিয়ে দিলাম, আর একটু সাথে লবণও দিয়ে দিলাম, কারণ লবণ না দিলে তো আবার গলবে না। তো ছোটো গ্যাসে বসিয়েছি আর গ্যাসটা বাড়িয়েই নিয়েছি আপাতত, কারণ টমেটোটা একটু সেদ্ধ হোক। তারপরে একটা একটা করে বাকি আইটেম দেবো। কী বলো তো, এই মিক্স চাটনিটা না খুব সহজ, খুবই সহজ। এই কি সমস্ত অনেক কিছু লাগে এই যা। আর এইদিকে দেখো সুন্দর নরম কিন্তু হয়ে গেছে, আর কালারটা দেখেছো কি সুন্দর হয়েছিল। চিনি দেওয়ার পরে তো মেন কালারটা আসবে। তো যাই হোক, এবার হচ্ছে আরেকটু আমি ভালো করে নেড়ে চেড়ে নেই সুন্দর করে, কারণ কি কিছু কিছু টমেটো এখনও রয়েছে একটু হালকা গোটা গোটা, তো ওই জন্য আমি ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর হলুদটা এখন আমি দিলাম। আর এইবার হচ্ছে হলুদটা দিয়েও সুন্দর করে নাড়বো। একেতে তো টমেটো লাল, আবার হলুদ দিলাম, তাতেও একটু কালার আসবে, চিনি দেবো তাতে আরও সুন্দর কালার আসবে। তো যাই হোক, এইবার হচ্ছে চলো সব দিয়ে দিই। এদিকে রয়েছে কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, এগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে এবার হচ্ছে কাজু বাদামগুলোও দেবো, একটু হালকা একটু নেড়ে নিই, নেড়ে এবার কাজু বাদামগুলো দেবো। আচ্ছা, কখনোই কিন্তু টমেটো না গলিয়ে আমসত্ত্বটা দিতে যেও না, কারণ হচ্ছে তাহলে আমসত্ত্ব আর পরে খুঁজে পাবে না, পুরো গলে যাবে। তো যেরমভাবে আমি দেখালাম এরমভাবেই করো, আর হালকা হালকা করে নাড়তে হবে, খুব বেশি করে নাড়লে কিন্তু একদম গলে যাবে সব কিছু। আর এবার হচ্ছে দিয়ে দিলাম চিনি। আর এই যে দেখছো যে একটা দুটো কি পড়ছে ওর মধ্যে, অ্যাকচুয়ালি ঠাকুর পুজোর নকুলদানা ওর মধ্যে অ্যাড ছিল, তাই দুটো একটা নকুলদানা এর সঙ্গে পড়েছে। অ্যাকচুয়ালি ঠাকুরের যে প্রসাদ রোজই বাঁচে, আমি একটা কৌটোতে রেখে দিই, আর ওই নকুলদানাটা বা বাতাসাটা দিয়ে কিছু একটা ভালো কিছু খাই, হয়তো দুধ খেলাম বা কখনো পায়েস করলাম বা এই যে যেমন চাটনিতে দিলাম এরকম। তো এবার হচ্ছে কাজু বাদাম দিয়ে দিলাম কিছুটা। এবার কাজু বাদাম দিয়ে এবার নাড়বো। আর হ্যাঁ, গন্ধরাজ লেবু যদি পারো একটু গন্ধরাজ লেবুর রস দেবে। আর গন্ধরাজ লেবুর পাতা যদি থাকে, ধরো সবসময় তো লেবু থাকে না, হয়তো লেবুর গাছ আছে, কয়েকটা পাতা নিয়ে নেবে, তাতেও কিন্তু হবে। তো দেখো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কেন আমি বলছি। আর বিশ্বাস করবে না, যারা যারা খেয়েছিল সবাই বলেছিল অসাধারণ। বিশ্বাস করবে না, বলেছিল বিয়ে বাড়ির থেকেও টেস্টি হয়েছে, এত সুন্দর হয়েছিল চাটনিটা, আর কালারটা অসাধারণ হয়েছিল। তবে জানো তো, আমি তো এবার হচ্ছে লেবুর রসটা চিপড়ে চিপড়ে দিয়ে দিলাম, আর এত সুন্দর লেবুর স্মেল বেরিয়েছিল, কিন্তু শীতের লেবু তো একটু রস কম আছে। তো ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, আমি যতটা পারলাম রস একটু চিপড়ে চিপড়ে রস দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুর স্মেলটাই খুব অসাধারণ লাগে। আচ্ছা, কিন্তু জানো চাটনিটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে গেছিলো, তাই আমি একটু জল অ্যাড করব, কারণ নামানোর পরে যখন ঠান্ডা হবে নালে আরও ঘন হয়ে যাবে, আর খেতে অত ভালো লাগবে না, সে চিটচিটে চিটচিটে একটা ব্যাপার হয়ে যায়। তো ওরকম আমার একদম পছন্দ না, তাই একটু জলও দিয়ে দিলাম। আর এইবার হচ্ছে একটু ফুটে উঠলে তারপরে আমি তোমাদের বলছি যে গন্ধরাজ লেবুর পাতাটা আমি কেন তোমাদের বলেছিলাম। গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে তারপরে যদি তোমরা চাটনিটা গরম গরম চাটনিটা ঢালো, তাহলে যে স্মেলটা যা সুন্দর আসে, তোমরা একবার করে খেয়ে দেখবে, তাহলেই বুঝতে পারবে আমি কেন তোমাদের বলেছি। এই দেখো গন্ধরাজ লেবুর পাতাটা দিয়েছি, দিয়ে উপরে একদম গরম গরম চাটনিটা ঢেলে দিয়েছি। ভাবছো তিতা হবে না, একদম কিচ্ছু হবে না, বিশ্বাস করো খুব সুন্দর হয়, একবার করে খেও। আর তোমরা আমাকে অবশ্যই জানিও যে আজকে তোমাদের আমার এই ভিডিওটা দেখতে কেমন লাগলো। আর আমি না ভাবছি পাতাটা কিভাবে দিলে ভালো লাগবে, তো এরকমভাবে একটুখানি ডেকোরেশন করব, দেখতে সুন্দর হবে। তো ওইটা ভেবে ভেবে কি করবো আর বুঝতে পারছিলাম না জানো। তো যাই হোক, তোমাদের কিন্তু যদি আমার ভিডিওটা এরকম ভালো লাগে আর এরকম ভিডিও দেখতেও ভালো লাগে, তাহলে একটু আমার চ্যানেলে ঘুরে এসো, অনেক রকম ভিডিও পাবে, দেখতে বোর হবে না। আর ঠিক আছে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই করব। আমার ভীষণ ভালো লাগে তোমরা যখন কমেন্ট করো, বিশ্বাস করো। আর এরমভাবেই তোমরা আমার সাপোর্ট করো, পাশে থেকো। তাহলে আজকে টাটা, সবাই ভীষণ ভালো থেকো। আজকে বাই।